আরশিনগর ইকো পার্ক, এটা দৌলতপুরের একটা গর্বের জায়গা। কোথায় জানেন? ফারাকপুরের পাশে, তারাগুনিয়ার পাশে, আর আবেদের ঘাটেরও পাশে। আবেদের ঘাট থেকেই চলে আসতে পারবেন আপনারা আরশিনগর ইকো পার্কে। চলছে নির্মাণাধীন কাজ এবং অনেকগুলো কাজ কিন্তু প্রায় শেষের দিকে। এই যে মাথার উপরে দেখতে পাচ্ছেন দোতলা, এই উপর থেকে সারা বিশ্ব দেখতে পাবেন, মানে মাঠ ঘাট পথ পাত সব। আর আমরা এই মুহূর্তে এই যে আপনি চাইলে এই যে কয়দিন পর এই যে দেখতে পাচ্ছেন যে এখানে আপনি প্রিয়সীর সাথে এসে একদম পাটাকে ভিজাবেন এই নদীর ভেতরে। চমৎকার না? দুর্দান্ত। আর দেখছেন কত চমৎকারভাবে তৈরি হচ্ছে কিন্তু। আর বেশি দূরে যাওয়া লাগবে না ঘুরতে, কিসের লালপুর আর কিসের জোহান পার্ক আর কিসের ড্রিম ভ্যালি পার্ক, চলে আসবেন আরশিনগর পার্ক। কোথায় কোথায় সে পার্ক? তারাগুনিয়ার পাশে, ফারাকপুরের পাশে, সাতারি পাড়া, জনি পার্কও অনেকে বলে থাকে।